অনলি মাত্র 1600 টাকার ভিতরে পেয়ে যাবেন। আগে অগ্রিম চিপ রেট ডিসকাউন্ট, সবকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। হচ্ছে মাত্র অনলি 1200 টাকা প্রাইসের ভিতরে। এই বক্সে, এই বক্সটা হলো ব্রিক কেস, একটা ব্রিক কেস অনলি মাত্র 1300 টাকা দিয়ে দিবে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে।
ওরে ভাই, এই বক্সে কি ভাই এগুলো ভাই? ভাই অন্যান্য সবে কিনলে
দাম হচ্ছে 4500 টাকা। 4500 টাকা দামের ব্যাগ, ঠিক আছে, একদম ঠিক আছে।
4,500 টাকা। এটা তালা নাকি ভাই?
দেখেন ব্রিক কেসের মতন দেখেন, এই যে ব্যাগটা পেয়ে যাবে 5000 টাকা দামের ব্যাগ পেয়ে যাবে কত টাকা?
এই রে ভাই বিক্রি, হ্যাঁ
1500 টাকা।
মাত্র 15।
এটা হলো 2000 টাকার উপর হোলসেল, 100 টাকা প্রাইস দিয়ে দিব।
আচ্ছা এই দেখেন কালারও আছে তাই তো ভাই?
দেখেন কত সুন্দর ব্যাগ, হ্যাঁ কালার আছে এবং ছোট না অত বড় না, ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক জায়গা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাক ভালো রাখছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই ঈদের পরে কি কালেকশন করছেন ভাই আজকে ভাই?
ভাই ঈদের পরে কোরবানি ঈদের প্রচুর কালেকশন চলে আসছে এবং হচ্ছে অফারে দিব, ব্যাগ চলে আসছে। এই যে ব্যাগ দেখেন, হ্যাঁ হ্যাঁ চায়না ব্যাগ, বিদেশি ব্যাগ।
ব্যাগ নাকি এগুলো ভাই? হ্যাঁ হ্যাঁ
এগুলা আমাদের হচ্ছে কি ভাই জানেন,
কি ভাই এগুলো অরিজিনাল বিদেশি তো ভাই রে ভাই?
অরিজিনাল বিদেশি চায়না ব্যাগ।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশের সমস্ত খুচরা মার্কেটের চাইতেও কম দামে খুচরা দিব, রিজনেবল রেটের থেকেও কম দামে খুচরা দিব এবং সারা বাংলাদেশ পাইকারি মার্কেটের থেকেও কম দামে পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা খুচরা দেবেন তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
চিপ রেট ডিসকাউন্ট সব আমরা গুণে মানে রেটে সেরা।
রেট রাইট,
আমরা হচ্ছে কম দামি মাল কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মাল কম দামে বিক্রি করে থাকি।
কম দামে বিক্রি, রাইট। আচ্ছা
চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ
এই যে ব্যাগটা দেখতেছেন ভাই, এই ব্যাগগুলো খুচরা মার্কেটে 3000 টাকা, এটা একটা ব্র্যান্ডের ব্যাগ।
আরে ভাই ব্র্যান্ডের ভাই।
এই দেখতেছেন, এই যে একটা ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন রানারের ভিতরে পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে। দেখেন এই যে দেখেন রানার, এই রানারের ভিতরে পর্যন্ত এটা ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনি, হ্যাঁ ভাই এটা আর্টিফিশিয়াল দেখেন, এই যে দেখেন এটার ভিতরে ব্র্যান্ডিং করা আছে, দেখেন এটার ভিতরে ব্র্যান্ডিং করা আছে।
অরিজিনাল চামড়া তো ভাই এগুলো ভাই? এই দেখছেন, আচ্ছা এই যে ব্র্যান্ডিং করা আছে দেখেন। আচ্ছা
তারপরে দেখেন ভিতরে একটা ছোট্ট একটা রানার, মাঝখানে একটা পকেট, এটার ভিতরে ব্র্যান্ডিং করা আছে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা হুম
এই দেখেন ভিতরে আরেকটা পকেট আছে। এই দেখেন এখানে একটা ব্র্যান্ডিং স্টিকার আছে।
ভিতরে চারটে হবে তাই তো ভাই?
দেখেন ভিতরে একটা ব্র্যান্ডিং স্টিকার আছে, দেখছেন?
আছে তো ভাই, আছে আছে আছে
হ্যাঁ, তো এই ব্যাগগুলা 2000 টাকার অনেক উপরে পাইকারি।
পাইকারি রাইট,
এই মালগুলা পাইকারি দামের থেকে কম দামে দিব খুচরা, খুচরা দামের থেকে কম দামে তো খুচরা দিবই, পাইকারি দামের থেকেও কম দামে খুচরা দিয়ে দিব ভাই।
খুচরা দেন। হ্যাঁ হ্যাঁ পাবে তো ইনশাল্লাহ ভাই।
এই মালগুলা দিয়ে দিব, হ্যাঁ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই মালগুলা দিয়ে দিব কত টাকা বলেন?
আচ্ছা কত দিচ্ছেন ভাই?
এই মালগুলা 3000 টাকা, কত দিব বলেন?
আচ্ছা 2500 টাকা দিয়ে দেন ভাই, 2000 টাকা দিয়ে দেন,
2500 টাকা। আরে ভাই আমি তো চাইতেছি 1500 টাকার চেয়ে কমাই দিতে।
1500 টাকা থেকে কমে দিচ্ছেন ভাই,
হ্যাঁ আমি অনলি মাত্র 700 টাকা, অনলি মাত্র 1300 টাকা দিয়ে দিব, অনলি মাত্র 1300 টাকা দিয়ে দিব এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে।
1300 টাকা দিয়েছেন ভাই। অন্যান্য সবে কিনলে সরাসরি হোম ডেলিভারি দেবেন,
হাতে পেয়ে টাকা, আগে একটি টাকাও দিতে হবে না আমাদেরকে, একটা টাকাও আমাদেরকে দেওয়া লাগবে না।
এক টাকাও দেওয়া লাগবে না।
আমাদের কথায় কাজে মালে রেডে যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনারা এটা উঠাবেন, আর নাহলে উঠানোর দরকার নাই, না আর নাহলে আনার খরচ আমাদের, হ্যাঁ আমাদের।
হ্যাঁ হ্যাঁ দরকার নাই আপনাদের, তাই তো ভাই? সম্পূর্ণ খরচ আপনাদের, তার মানে অর্ডার করবে দেখে শুনে তারপরে নেবে তাই তো ভাই?
হ্যাঁ আর হচ্ছে যদি পছন্দ হয় ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, 1300 টাকার সাথে ওই খরচটা যোগ হবে।
যোগ হবে, রাইট। আচ্ছা
এই দেখেন অনেক সুন্দর ব্যাগ, ভিতরে লং বেল্ট দেওয়া আছে, একটা কালার পেয়ে যাবে মাত্র অনলি 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দেখেন, শুধু স্ক্রিনশট দেবেন,
এই যে স্ক্রিনশট দিয়ে সবাই যোগাযোগ করেন। এই যে একটা কালার দেখেন, অনেক সুন্দর ব্যাগ। এগুলো 2-3 বছর রাফ টাফ ইউজ করবেন, ক্যাম্পারে কোনো প্রবলেম হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না,
ভিতরে কিন্তু অত বড় না অত ছোট না, কিন্তু ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক ভালো জায়গা, অনেক কিছু রাখতে পারবেন।
ছোট না, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আচ্ছা দেখছেন,
তো এই এত সুন্দর একটা ব্যাগ আপনারা হচ্ছে পেয়ে যাবেন অনলি মাত্র 1300 টাকা প্রাইসের ভিতরে।
অনলি 1300 টাকা।
চায়না অরিজিনাল চায়না ব্যাগ, ইম্পোর্টকৃত উন্নত মানের ব্যাগ। এই ব্যাগগুলো 600 টাকার উপরে ট্যাক্স এখন বর্তমানে। নেক্সট
অন্যান্য শপে কিনতে গেলে কত লাগবে ভাই?
ভাই, অন্যান্য শপে কিনতে গেলে এগুলা ভাই আপনার হলো 2000 টাকার উপর হোলসেল, মিনিমাম 2500 থেকে 3000।
আচ্ছা, 3000 লাগবে।
এই যে এটা একটা ব্র্যান্ডের ব্যাগ ভাই, অনেক সুন্দর দেখেন, এই যে ব্র্যান্ডিং করা আছে, এবং এখানে ব্র্যান্ডিং করা আছে, এবং এই যে রানারের ভিতরে ব্র্যান্ডিং করা আছে, ভিতরে চেম্বার তিনটা ভাই।
আরে ভাই ব্র্যান্ডেডটা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, রানার ভিতরে দেখেন,
ব্যাগটা এই ব্যাগটা আরো অনেক সুন্দর কালার আছে ভাই।
এটা কালার আছে না ভাই এগুলো ভাই?
এই দেখেন, এই দেখেন ভিতরে ব্র্যান্ডিং করা, ছোট একটা ভিতরে ব্র্যান্ডিং করা, কাপড়ে ব্র্যান্ডিং করা, এই একটা পকেট, এই একটা পকেট, এই একটা পকেট, এখানে আবার একটা কাগজপত্র রাখার জন্য।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, চারটে পাঁচটা পকেট আছে ভাই।
এই দেখেন আবার লং বেল্ট দেওয়া আছে, অনেক সুন্দর একটা ব্যাগ।
হুম,
এই ব্যাগগুলো আপনার 1800 টাকার উপরে হোলসেল। খুচরা মার্কেটে কিনতে গেলে এই ব্যাগটা আপনার মিনিমাম 2500 টাকার উপরে। এই ব্যাগটাও আমার কাছ থেকে অনলি মাত্র 1300 টাকা প্রাইসে পেয়ে যাবে, অনলি 1300 টাকা প্রাইসে পেয়ে যাবে।
অনলি 1300 টাকা। আজকে এক পিস চাইলে দেবেন তো ভাই?
এক পিসও দিয়ে দিব খুচরা।
এক পিস চাইলে দিয়ে দেবেন।
আজকে হচ্ছে রিজনেবল রেটের চাইতো কম দামের চাইতো কম দাম, খুচরা মার্কেটের চাইতো কম দামে খুচরা, চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান।
হুম, খুচরা, রাইট। আচ্ছা
এই দেখতেছেন এই ব্যাগগুলো 2500 টাকার অনেক উপরে, 2000 টাকার অনেক উপরে পাইকারি।
ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, 2000 টাকার উপরে আছে তো ভাই?
হ্যাঁ, আর হচ্ছে খুচরা কিনতে গেলে 3000 টাকা, 2500 টাকা সর্বনিম্ন মিনিমাম।
হুম হুম,
এই ব্যাগটাও দিয়ে দিব অনলি মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা প্রাইস দিয়ে দিব।
অনলি 1400 টাকা। এই দেখেন, কালারও আছে তাই তো ভাই?
দেখেন কত সুন্দর ব্যাগ, হ্যাঁ কালার আছে, এবং সারা বাংলাদেশ হাতে পেয়ে টাকা, আগে কোনো টাকা দিতে হবে না, আগে কোনো টাকা এক টাকা অগ্রিম দিতে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই ব্যাগটা ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি 1400 টাকা।
সম্পূর্ণ ফ্রি, সরাসরি হোম ডেলিভারি দেন নাকি ভাই?
হ্যাঁ, সরাসরি সারা বাংলাদেশ সমস্ত মার্কেট গ্যারান্টি। ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, এটা দেখতে যত ছোট না অত বড় না, ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক জায়গা।
অনেক জায়গা, হ্যাঁ
এত সুন্দর একটা ব্যাগ তারা এরকম ভাবে 1400 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। দেখেন এই দিক দিয়ে অনেক কাগজপত্র রাখতে পারবে, কাঠ টাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার দেখেন এটা ভিতরে কিন্তু অনেক জায়গা। দেখেন এই একটা ব্যাগ কালার আছে দুই তিনটা, আমি একটা ব্যাগের ভিতর থেকে কাগজটা বের করে দেখাই, এই স্পেসটা দেখাই।
অনেক জায়গা তো ভাই এগুলো ভাই। এই দেখেন, দেখ,
দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক কিছু রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে।
ওরে ভাই অনেক অনেক কিছু রাখতে পারবে ভাই।
জি ভাই, দেখেন ভিতরে অনেক জায়গা, দেখেন অনেক জায়গা।
এই দেখেন, দেখছেন দেখছেন জায়গা, অনেক জায়গা দেখ।
তারপর এখানে একটা আলাদা পকেট দেওয়া আছে, এখানে আবার আলাদা একটা পকেট দেওয়া আছে, চেইন সিস্টেম দেখেন।
আচ্ছা আচ্ছা, পকেট দেওয়া আছে দেখেন, চেন সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, চেইন সিস্টেম দেখেন ভিতরে কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং বিল আছে,
তারপর দেখেন এই যে লং বেল্ট এখানে দেওয়া আছে। তো এই ব্যাগটা পেয়ে যাবে মাত্র 1400 টাকা, কোনো অগ্রিম একটি টাকাও দিতে হবে না, এবং ডেলিভারি চার্জ ফ্রি। শুধু 1400 টাকা দিয়া সে উঠে নিবে, 1400 টাকা দিয়ে উঠে নিবে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা,
এবং অনেক অনেক চমৎকার একটা ব্যাগ ভাই। এই ব্যাগটা তার,
এটা কালার ডিজাইন আছে নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই কালার ডিজাইন আছে। এই দেখেন একটা কালার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
এটা আচ্ছা আচ্ছা,
এই যে পিছনে বেল চেইন সিস্টেম, অনেক চমৎকার।
চেন সিস্টেম।
তো পেয়ে যাবে 1400 টাকা প্রাইসের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ব্যাগ দেখতেছেন ভাই, এই ব্যাগটাও ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 1400 টাকা। এই দেখেন একটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, কোনো অগ্রিম কোনো একটি টাকাও দিতে হবে না, শুধু 1400 টাকায় তারা উঠায় নিবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে।
আচ্ছা,
অনলি মাত্র 1400 টাকার ভিতরে পেয়ে যাবে, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
সম্পূর্ণ ফ্রি, 150 টাকা। আচ্ছা আচ্ছা, এই ভাই ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ ভাই ব্ল্যাক কালারের ভিতরে, এই যে দেখেন, দেখছেন বক্স
এই যে ব্যাগটা দেখতেছেন ভাই, এই ব্যাগটা হলো 5000 টাকা দামের ব্যাগ। এটা কই ভাই, ওই বক্সটা লন তো, বক্সটা, এই মালটার একটা বক্স, এই মালটা 5000 টাকা দামের ব্যাগ ভাই। এই মালটার বক্সটা দেখেন ভাই, এই দেখেন, এই যে দেখেন ভাই, এই মালটার বক্সটা দেখেন, এই যে এই বক্সে, এই বক্সটা হলো ব্রিক কেস, একটা ব্রিক কেসের মতন এই ব্যাগটা রাখি।
5000 টাকা। আচ্ছা, 5000 টাকার মতো বক্স, তাই তো ভাই এগুলো ভাই? ওরে ভাই, এই বক্সে কি ভাই এগুলো ভাই?
এর ভিতরে দেখেন, এর ভিতরে রাখলে বুঝবেন আপনার জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, এই বক্সের দামই তো আছে ভাই 2000 টাকা ভাই।
হ্যাঁ ভাই, এই দেখেন, এই দেখেন, এই ব্যাগটা 5000 টাকা দামের ব্যাগ।
এই যে দেখেন, হ্যাঁ
এই বক্সের অরিজিনাল একটা ব্র্যান্ডের ব্যাগ।
হ্যাঁ, অরিজিনালই তো ভাই।
এই ব্যাগটা আমরা দিয়ে দিব হচ্ছে মাত্র মাত্র অনলি 1500 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
1500 টাকা দিচ্ছেন, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ,
এবং আগে অগ্রিম একটি টাকা আমাদেরকে দিতে হবে না, হাতে পেয়ে টাকা।
দিতে হবে না ভাই। শরীফ ভাই কথা কথা ঠিকঠাক করতে ভাই ইনশাল্লাহ।
ভাই কথা কাজে একদম ঠিক আছে, দেখেন ব্রিক কেসের মতন দেখেন।
এই রে ভাই বিগ হ্যাঁ,
এই যে ব্যাগটা পেয়ে যাবে 5000 টাকা দামের ব্যাগ পেয়ে যাবে কত টাকা? 1500 টাকা।
মাত্র 1500।
এবং এই ব্যাগটা হোলসেল 3000 টাকার উপরে হোলসেল।
এটা কি বাইরের রাষ্ট্র ভাই এগুলো ভাই?
হ্যাঁ, এগুলো বাইরের ব্র্যান্ডের ব্যাগ, 3000 টাকার উপরে হোলসেল, 2, 4, 5 বছর রাফ টাফ ইউজ করতে পারবে।
কিচ্ছু হবে না।
এবং ভিতরে অনেক জায়গা লং বেল্টও দেওয়া আছে ভিতরে, দেখেন অনেক চমৎকার।
এই লং বল।
আমি এটা দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা, এই যে দেখেন বেল্ট, হ্যাঁ বেল্টও আছে, অনেক জায়গা দেখেন, দেখছেন
এই দেখেন ভিতরে, এই দেখেন ভিতরে বেল্ট, দেখছেন কত সুন্দর বেল্ট। এবং ভিতরে কিন্তু অনেক জায়গা, দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক কিছু রাখতে পারবে। এই দেখেন অনেক কিছু রাখতে পারবে।
অনেক কিছু রাখতে পারবে।
এই দেখেন এখানে এখানে কি কি দেওয়া আছে দেখি ভিতরে।
এই যে দেখেন, এই
এই দেখেন একটা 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 ইয়া দেওয়া আছে, আরেকটা মেডিসিন দেওয়া আছে, কোম্পানির ব্র্যান্ডিং কার্ড দেওয়া আছে, কোম্পানির ব্র্যান্ডিং কার্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন ব্র্যান্ড। আচ্ছা, ওরে ভাই অনেক জায়গা, অনেক জায়গা একদম।
এবং ভিতরে জায়গাটা দেখেন, স্পেসটা দেখেন কত চমৎকার, অনেক চমৎকার। এবং এটার যে আর্টিফিশিয়াল যে লেদারটা, এটা হচ্ছে অনেক চমৎকার একটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি এবং লং বেল্ট দেওয়া আছে, অনেক চমৎকার একটা ব্যাগ।
আচ্ছা,
তারপরে এটা যে রানারটা হলো এক সম্পূর্ণ এসএসের।
এই ব্যাগের ভিতরে একটা এরকম বক্স থাকে, তাই তো ভাই?
এবং হ্যাঁ হ্যাঁ, এই বাক্সটা সবাই পেয়ে যাবেন, এই বাক্সটা সবাই পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি এবং সারা বাংলাদেশ Home delivery.
সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ, হোম ডেলিভারি। আচ্ছা,
এই যে এভাবে এই বক্সটা সব পেয়ে যাবেন মাত্র কত টাকা ভাই?
1500।
1500 টাকার ভিতরে এই বক্সটা সব পুরো এই মালটা গিফটের জন্য যদি কেউ বান্ধবী বন্ধু বান্ধব কাউকে দিতে চান, সারা জীবন নাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করো 5000 টাকা দামের ব্যাগ 1500 টাকা দিয়া আপনার নাম অর্জন করতে পারবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি। এবং আগে আমাদেরকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না।
সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা,
চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামি বিক্রি করে না, চিপ রেট ডিসকাউন্ট সব বেশি দামি মাল বিক্রি করে। আমাদের নিজস্ব পেজ আছে, চিপ রেট ডিসকাউন্ট সব লিখে সার্চ দিলে আমাদের নিজস্ব পেজটা পাবেন।
পাবেন ইনশাল্লাহ।
ওখানে সম্পূর্ণ মালের আপডেট পেয়ে যাবেন সব সময়, কখন কি মাল অফার চলতেছে আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
পেয়ে যাবে। আচ্ছা,
তারপরে দেখেন এই এখানে দেখেন এই যে একটা ব্যাগ দেখতে পাইতেছেন, কত চমৎকার একটা ব্যাগ।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ ভাই।
এই ব্যাগটা আপনার হচ্ছে ভিতরে লং বেল্ট দেওয়া আছে, দেখেন এটা ভিতরে অনেক জায়গা, এখানে একটা চেম্বার, এই একটা চেম্বার, মাঝখানে একটা চেম্বার, হ্যাঁ তিনটা।
হ্যাঁ অনেক জায়গা। চারটে। আচ্ছা তিনটা।
তারপরে আলাদাভাবে এখানে পকেট দেওয়া আছে ভিতরে, এই পাশে আবার পকেট দেওয়া আছে, লং বেল্ট দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা
এটা China fitting, China material, China সবকিছু।
আচ্ছা আচ্ছা।
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে ব্র্যান্ডিং করা আছে, যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ দেবেন তো ইনশাল্লাহ,
এই ব্যাগটাও আমি 1400 টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব, ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, আগে অগ্রিম একটি টাকা দিতে হবে না, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
দেওয়া লাগবে না।
অনেক চমৎকার, যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে 250 টাকা 3000 টাকা লাগবে খুচরা, আমার কাছ থেকে পেয়ে যাবে 1400 টাকা প্রাইসে, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা হুম অনলি 1400 টাকা। হ্যাঁ ভাই, এই রে ভাই।
এই যে একটা মাল, অনেক ভালো একটা দামি ব্র্যান্ডের মাল ভাই।
হ্যাঁ
এই ব্যাগটা এমকে ব্র্যান্ডের, এমকে ব্র্যান্ডের দেখেন অনেক চমৎকার একটা ব্যাগ।
এমকে
এই দেখেন, এই দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে।
আছে তো ভাই।
তারপরে দেখেন এই যে রানারের ভিতরে এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা
তারপরে দেখেন এখানে কিন্তু আরেকটা পকেট আছে।
এই যে সাইডে আবার
তারপরে যে দেখেন কোম্পানির একটা কার্ড দেওয়া আছে।
কার্ড দেওয়া আছে।
তারপরে আবার দেখেন এখানে এই দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, দেখেন ভাই ভিতরে স্পেসটা দেখেন কত বড়।
এই যে দেখেন অনেক জায়গা, অনেক জায়গা। হ্যাঁ হ্যাঁ
আমি একটা ব্যাগ খালি দেখাবো, বাকি ব্যাগগুলা কালার গুলা দেখাই দিব।
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার ভিডিও কল দিলে দেখাই যাবেন না ভাই?
জি জি দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা এই দেখেন।
এই দেখেন ভাই, এই যে একটা পকেট আছে, তারপরে এই মাঝখানে মাঝখানে একটা আলাদা চেম্বার আছে, এটাও কিন্তু অনেক বড় জায়গা।
হুম আচ্ছা আলাদা পকেট আছে।
এখানে আবার আলাদা একটা পকেট আছে, অনেক কিছু রাখতে পারবে।
এটা লং বেল নাকি? এটা এই দেখছেন, দেখছেন
এই দেখেন ভাই ভিতর জায়গাটা দেখেন, স্পেসটা দেখেন, এবং অনেক চমৎকার একটা ব্যাগ। এটা আবার লং বেল্ট আছে।
লং বেল আছে।
এই ব্যাগটা ডেলিভারি চার্জ ফ্রি। এই ব্যাগটার দাম হচ্ছে 3000 টাকা, খুচরা মার্কেটের একটা ব্র্যান্ডের ব্যাগ, 3000 টাকা দামের ব্যাগ।
হুম হুম আর আপনি যাচ্ছেন কত?
এটা আমি দিয়ে দিব ডেলিভারি চার্জ ফ্রি, আমি দিয়ে দিব অনলি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। হ্যাঁ ভাই,
আবার হাতে পেয়ে টাকা, আগে কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই ব্যাগটা 2000 টাকার অনেক উপরে পাইকারি খুচরা মার্কেটে এটা রাখবো শুধুমাত্র 1500 টাকার ভিতরে।
ভিডিওতে যে রেট বলছেন এই রেটই রাখবেন তো ভাই?
এত চমৎকার একটি ব্যাগ আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা এই যে আরেকটা।
এই যে আরেকটা কালার, স্ক্রিনশট যোগাযোগ করেন, ডেলিভারি চার্জ ফ্রি, আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই যে ব্যাগটা পেয়ে যাবেন মাত্র অনলি 1500 টাকা প্রাইসের ভিতরে। অনেক চমৎকার একটি ব্যাগ, অনেক চমৎকার একটি ব্যাগ, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
অনেক চমৎকার ব্যাগ দেখেন। আচ্ছা এই আর একটা দেখেন, এই আর একটা।
এখন অগ্রিম কোনো আগে কোনো টাকা দিতে হবে না, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও। আচ্ছা 364 যাবে।
364 জেলায় ভাই, গ্রামে গঞ্জে 364 জেলায় যে যেখান থেকে অর্ডার করবে, খালি অর্ডার করবে, কনফার্ম করবে, সে তার কাছে 24 ঘন্টার ভিতরে মাল পৌঁছে যাবে।
হ্যাঁ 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 পৌঁছে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ এই দেখেন আরেকটা দেখ।
এই যে ব্যাগটা দেখতে পেতেছেন, অনেক চমৎকার একটা ব্যাগ।
ওরে ভাই
এই ব্যাগটাও ভাই আপনার দাম হচ্ছে 2500 টাকার উপরে।
2500 টাকার উপর আছে তো ভাই,
হ্যাঁ, আর আমি দিয়ে দিব এই ব্যাগটা হচ্ছে দিয়ে দিব অনলি মাত্র 1200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 1200 টাকা। হ্যাঁ
জি, হোম ডেলিভারি। একটা কালার, এই একটা কালার, ভিতরে লং বেল্ট দেওয়া আছে ভাই, দেখেন অনেক সুন্দর একটা লং বেল্ট দেওয়া আছে।
এই একটা। আচ্ছা আচ্ছা এই হুম
এই ব্যাগটা 1200 টাকা প্রাইসের ভিতরে আমরা দিয়ে দিব। অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন, এই যে দেখেন লং বেল্ট দেওয়া আছে, অনেক চমৎকার।
এই লং বেল। হ্যাঁ আচ্ছা
এই ব্যাগটা দিয়ে দিব অনলি মাত্র
এগুলো প্রাইস কত? 1200 টাকা।
1200 টাকা দিয়ে দিব। সারা বাংলাদেশে কোনো মার্কেটের থেকে পাইকারিও কিনতে পারবে না 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা। আচ্ছা আচ্ছা 1200 টাকা।
এটা এই ব্যাগটা 1800 টাকার উপরে পাইকারি, 1800 টাকার উপরে পাইকারি।
পাইকারি আছে,
দেখেন স্টিকার এবং রানার গুলো কত মজবুত। এই ব্যাগটা পেয়ে যাবে 1200 টাকা প্রাইসের ভিতরে এবং হাতে পেয়ে টাকা 1 2 3 বছর রাপ টাপ ইউজ করবে, টেম্পারে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
অনেক চমৎকার একটা ব্যাগ, ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক কিছু রাখতে পারবে।
ওকে, আচ্ছা, এই আর একটা, ওয়াও,
এই যে একটা ব্যাগ দেখতেছেন ভাই, এই ব্যাগটাও একটা ব্র্যান্ডের ব্যাগ, অনেক চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগটা হলো
এগুলো তো হিট কালেকশন ভাই, এগুলো ভাই, এগুলো সব কুরবানি ঈদের কালেকশন তাই তো ভাই?
কোরবানিতে কালেকশন।
আচ্ছা,
এই ব্যাগটা ভাই আপনার 4000 টাকা দামের ব্যাগ, 4000 টাকা দামের ব্যাগ।
4000 টাকা দেবেন।
এই ব্যাগগুলো 2500 টাকার উপরে পাইকারি ভাই, 2300 টাকা, 2350 টাকা পাইকারি মার্কেটে পাইকারি বর্তমান রানিং রেট।
আচ্ছা আচ্ছা, পাইকারি। আচ্ছা আচ্ছা,
আর খুচরা মার্কেটে কিনতে গেলে এটা মিনিমাম আপনার 3000 3500 টাকা, 4000 টাকা, জায়গা বিশেষ আরো বেশি বিক্রি করে। তো এই ব্যাগটা আমার কাছ থেকে পেয়ে যাবে ডেলিভারি চার্জটা ফ্রি, অনলি মাত্র 1600 টাকা দিয়ে দিব, তিনটা কালার।
বেশি বিক্রি হয়। সেম প্রোডাক্টই তো ভাই, সেম, সম্পূর্ণ ফ্রি। 1600 টাকায় তিনটে কালার আছে দেখেন।
হ্যাঁ, এই যে আমি একটা দেখাইতেছি, লাস্টে একটা ব্যাগ দেখাই দিব ভিতরের অবস্থাটা।
হ্যাঁ,
আপনি একটা ব্যাগ দেখেন, এই কালারটা দেখেন, এই একটা কালার দেখেন, এই যে পাশেই দেখেন, এবং এবং লং বেল্টটা এটার সাথে ফিটিং হবে।
এই যেটা দেখছেন অনেক কালার, শুধু স্ক্রিনশট নেবেন। আচ্ছা আচ্ছা
এটা একটা খুবই চমৎকার একটা ব্যাগ।
আচ্ছা, এই আরেকটা কালার দেখেন।
এই দেখেন, এই একটা কালার অনেক চমৎকার। এবার ভিতরে স্পেসটা আমি দেখাই দিই, ভিতরে স্পেসটা দেখাই দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, দেখা দিন একটু,
দেখেন রানারটা কত হেভি, কত মজবুত, টেম্পার দেওয়া, এবং জিপারটা দেখেন কত চমৎকার, দেখেন লং বেল্টটা কত চমৎকার দেখেন।
দেখছেন জিপারটা দেখেন, এই লং বেলটা দেখেন, দেখেন
তারপরে আপনার হচ্ছে এখানে এখানে ভিতরে পকেটটা দেখেন, দেখেন এখানে একটা পকেট, মাঝখানে দেখেন একটা একটা পার্ট দেওয়া আছে, এখানে ভিতরে আবার একটা পকেট দেওয়া আছে।
এই দেখেন ভিতরে পকেটটা দেখেন। আচ্ছা, হুম হুম, এই দেখেন ব্র্যান্ডের কার্ড আছে,
তারপরে এটা দেখেন এই যে কোম্পানির একটা স্টিকার দিয়ে দিছে, কার্ড দিয়ে দিছে। আর ভিতরে কাপড়টা কিন্তু অনেক চমৎকার, ভিতরে কিন্তু অনেক স্পেস, এবং পিছনের লোকটা দেখেন কত সুন্দর।
অনেক চমৎকার দেখেন, অনেক জায়গা তো ভাই। লোকটা দেখেন, দেখেন অনেক সুন্দর,
তারপরে আপনার ব্যাগটার ফ্রন্ট সাইডের লোকটা দেখেন কত সুন্দর।
দেখছেন
তারপর ব্যাগটার পিছন সাইডের লোকটা দেখেন, এখানে আবার আরেকটা পকেট আছে, এটার ভিতরে কিন্তু অনেক কিছু রাখতে পারবে, এটার ভিতরে কিন্তু অনেক কিছু রাখতে পারবে।
আর একটা পকেট আছে, কার্ডটার টাকা টাকা রাখতে পারবেন।
আবার দেখেন এই ব্যাগটার সাইড লুক, হ্যাঁ অনেক চমৎকার কিন্তু।
দেখছেন সাইড লুকটা দেখেন। আচ্ছা আচ্ছা,
আবার এই যে লং বেল্ট, তো এই ব্যাগটা পেয়ে যাবে 1600 টাকা, আগে কোনো টাকা দিতে হবে না।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না,
হ্যাঁ, এই ব্যাগটা 1 বছর বলেন, 2 বছর বলেন, 3 বছর বলেন, সে রাপ টাপ ইউজ করতে পারবে। 3 বছরও সে ব্যবহার করে সে কাউকে গিফট করতে পারবে। এত চমৎকার একটা ব্যাগ, এটা অনেক উন্নত মানের র্যাক্সিন দিয়ে তৈরি।
এত চমৎকার আছে। আচ্ছা, স্ক্রিনশট দেন ভাই, যেটা পছন্দ সেই স্ক্রিনশট দেন,
যে এটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অনলি মাত্র 1600 টাকার ভিতরে পেয়ে যাবেন। আগে অগ্রিম চিপ রেট ডিসকাউন্ট, সবকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না।
এটা হবে না, রাইট।
এবং সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি রেট, সারা বাংলাদেশ সমস্ত খুচরা মার্কেট গ্যারান্টি রেট এবং চিপ রেট ডিসকাউন্ট সব। অনেক দামি জুতা ব্যাগ এখানে অনেক কম দামে বিক্রি করে থাকে।
আচ্ছা,
আমাদের এখান থেকে অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন সমস্ত আইটেম গুলা।
এগুলো তো সম্পূর্ণ বাইরের রাষ্ট্রে তাই তো ভাই?
জি, এই যে ব্যাগটা দেখতেছেন ভাই, এটাও অনেক সুন্দর একটা ব্র্যান্ডের ব্যাগ, মহিলাদের সাইড ব্যাগ, ভিতরে লং বেল্ট দেওয়া আছে।
এগুলো এই যে ভাই, এই যে একটা দেখেন। হুম হুম, আচ্ছা,
এই ব্যাগগুলো আপনার মার্কেটে 2500 টাকা দাম, 2500 টাকার, হ্যাঁ 2500 টাকা, 250 টাকা খুচরা বিক্রি হয়।
হুম, আচ্ছা, এগুলো 2500 টাকা দাম আছে। আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটা আমি হচ্ছে দিয়ে দিব হচ্ছে মাত্র 1000 টাকা দিয়ে দিব এবং ডেলিভারি চার্জ ফ্রি।
1000 টাকা দিয়ে দেবেন। এটা এক পিস চালিয়ে দেবেন তো ভাই?
এক পিস ছেড়ে দিব সারা বাংলাদেশ। এই যে দেখেন ভিতরে লং বেল্ট, আমি আগে কালারটা দেখাইলে একটা কালার, তারপরে দেখেন এখানে এই যে একটা কালার, তারপরে দেখেন এই যে এখানে একটা কালার, তারপরে এই যে একটা।
এই যে কালার, আচ্ছা, এই আর একটা কালার, আচ্ছা, এই আর একটা দেখেন,
তো আমি এখন এবার আপনাদেরকে দেখাই দিব হচ্ছে লং বেল্টটা দেখাই দিব।
এই লং বেল্টটা, হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এগুলো প্রাইস মাত্র 1000 টাকা, তাই তো?
জি, মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে।
1000 টাকা এক পিস চাইলে আজকে কিন্তু দেবেন।
এবার হাতে পেয়ে টাকা, হাতে পেয়ে টাকা। এগুলো হলো 1800 টাকা, 1900 চায়না।
এগুলো কি চায়না নাকি ভাই? এগুলো চায়না, চায়না, হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন লং বেল্ট, লং বেল্টের এটা দেখেন, ঘাটটা দেখেন কত মজবুত।
ওরে ভাই, দেখছেন মজবুত দেখেন।
এগুলা কিন্তু 2500 টাকা, 2000 টাকার উপরে ছাড়া কোনো মার্কেটের থেকে পাবে না। এটা কিন্তু এই যে এভাবে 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 লাগা, এই যে এভাবে লাগাইবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, দেখছেন, এই লাগাবে, তাই তো ভাই? এই
হ্যাঁ এইভাবে লাগাবে, লাগায় কাঁধে নিবে, এই যেভাবে কাঁধে নিবে, দুইটা দুইটা বেলের সিস্টেম, হ্যাঁ দুইটা বেলের সিস্টেম।
দুইটা বেলের সিস্টেম, হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা, হাতেও নিতে পারবে, একের ভিতরে।
এই যে দেখেন কাঁধও নিতে পারবে, আবার হাতও নিতে পারবে, একের ভিতরে দুই। এত চমৎকার একটা ব্যাগ সে 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা দেখেন ইনটেক করা আছে, দেখেন এটা কিন্তু এসএস, খুবই সুন্দর গোল্ডেন এসএস দিয়া স্টাইল করা আছে, নিচে আবার দুইটা এসএস দিয়ে করা আছে, অনেক চমৎকার।
এই যে দেখছেন ইনটেক এসএস, মরিচা ধরবে না, হ্যাঁ। আচ্ছা,
এবং বেলটা দেখেন, এখানে দেখেন ব্র্যান্ডিং করা কার্ড আছে, জিপারটা কত চমৎকার।
এই জিপারটা দেখেন, আচ্ছা,
তারপর ভিতরে কিন্তু মোটামুটি অনেক জায়গা।
অনেক জায়গায়।
তো এই ব্যাগটা এত চমৎকার একটা ব্যাগ, সে পেয়ে যাবে কত টাকা?
আজকে দিয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়,
1000 টাকা। তাও অগ্রিম আগে কোনো টাকা দিতে হবে না।
কোনো টাকা দেওয়া লাগবে না, হ্যাঁ।
এই চারটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার, আরো কারো কালার আছে, আরো কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, তিনটা কালার, আরো অনেক কালার আছে তো ভাই,
জি, তো পেয়ে যাবে মাত্র 1000 টাকা, আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এবং হাতে পেয়ে টাকা।
দিতে হবে না, রাইট।
কারণ এখন প্রতারক দিয়া পুরো সারা বাংলাদেশ প্রতারক দিয়া ভরা ভাই।
আচ্ছা, এই রে ভাই, এই আর একটা দেখেন, দেখছেন, দেখছেন, ভরে গেছে তো ভাই এখন।
হ্যাঁ, অনলাইনে ভিডিও দিয়া তারা টাকা নিয়ে মাল দেয় না, তারপরে টাকা ছিটারি করে কয় আগে টাকা দেন, এরকম ধরনের প্রবলেম হয়। এই জন্য আপনারা এত কম দামে কম বাজেটের ভিতরে যদি ভালো মাল পেতে চান, আপনারা চিপ রেট ডিসকাউন্ট শপের থেকে জিনিস কেনাকাটা করেন।
হ্যাঁ হ্যাঁ,
চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান, রাইট,
আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি এবং আমরা বলি যে চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা।
সদস্য মনে করে, এটা সেরা।
এই যে ব্যাগগুলো দেখতেছেন, এই ব্যাগগুলা 2500 টাকার অনেক উপরে ভাই খুচরা মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যাগগুলা 2500 টাকার অনেক উপরে খুচরা মার্কেটে খুচরা। এই ব্যাগটা আমি দিয়ে দিব আজকে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, কোনো পাইকারি মার্কেট থেকে কোনো একজন দোকানদার সে পাইকারি 1200 টাকা কিনতে পারবে না।
কি কয় রে ভাই, এই যে দেখেন একদম ইনটেক দেখেন।
অনেক চমৎকার ব্যাগ। এই দেখেন ইনটেক কাগজটা খুললাম, অনেক চমৎকার। এখানে দেখাইতেছে এই যে এটা স্টাইল।
হ্যাঁ,
আমি আগে কালারটা দেখাই দিই, পরে আমি ই দেখাই দিব, ভিতরে স্পেসটা দেখাই দিব।
হুম হুম, ভিতরে স্পেসটা দেখা দেবেন।
একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, তিনটা কালার।
হ্যাঁ, আচ্ছা, এই আরেকটা, তিনটে কালার,
এই তিনটা কালারের ভিতরে এই ব্যাগটা পেয়ে যাবে মাত্র অনলি 1200 টাকা। অরিজিনাল লেদার, অরিজিনাল লেদারের মতন, কিন্তু আর্টিফিশিয়াল লেদার, অনেক সফট লেদার এবং একটা ব্র্যান্ডের লেদার, এটা সহজে নষ্ট হবে না।
অরিজিনাল লেদারে, দেখছেন? আচ্ছা আচ্ছা, হুম হুম, কিচ্ছু হবে না।
এই ব্যাগটা পেয়ে যাবে মাত্র অনলি কত টাকা ভাই?
এটা কয়টা দিচ্ছেন ভাই?
অনলি 1200 টাকা। আমি এবার এখন দেখাই দিব কি জানেন, এখন দেখাই দিব হচ্ছে ভিতরের অবস্থাটা।
1200 টাকা। কি ভাই দেখা দেবেন ভিতরে অবস্থাটা, রাইট আছে, ততটা ছোট না।
যতটা ছোট মনে হয় ততটা ছোট না, ভিতরে যত অনেক স্পেস।
এই যে দেখেন,
এই দেখেন ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখেন এই এই যে এই দেখেন ব্র্যান্ডিং করা আছে, দেখেন ব্র্যান্ডিং করা আছে।
ব্র্যান্ডিং করা হ্যাঁ
এবং এটা যে র্যাক্সিনটা দিয়ে তৈরি, র্যাক্সিনের ক্যাটালগ দিয়ে দিচ্ছে। দেখেন কত চমৎকার একটা র্যাক্সিন এবং ব্র্যান্ডের একটা র্যাক্সিন।
ক্যাটালগ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভিতরে লং বেল্টটা, লং বেল্টটার এটা দেখেন এসএস গুলা দেখেন কত হেভি, কত মজবুত।
এই যে আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখেন ভিতরে মাঝখানে এই যে একটা চেম্বার আছে, দেখেন এই যে মাঝখানে একটা চেম্বার দেওয়া আছে, এই যে একটা মেডিসিন দেওয়া আছে, দেখেন এটা একটা মেডিসিন।
এই দেখছেন এই যে বাঁধনের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই একটা।
তারপরে এই ব্যাগটা, এই যে এই ব্যাগটার ভিতরে আসে ভাই, এই ব্যাগটা 2500 টাকার অনেক উপরে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক থাকবে।
এই ব্যাগটা ইনটেক থাকবে। হ্যাঁ, এই ব্যাগটা যে পেঁচানো ছিল, তো এই ব্যাগটার ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক স্পেস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা কিন্তু তিনটা চেম্বার ভিতরে। এটা প্রাইসটা হচ্ছে মাত্র অনলি 1200 টাকা প্রাইসের ভিতরে। একটা 2500 3000 টাকা দামের ব্যাগ যদি আপনারা 1200 টাকার ভিতরে পেতে চান, অরিজিনাল চায়না, কোনো লোকাল না।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
যদি কোনো ব্যক্তি লোকাল এই ব্যাগটা প্রমাণ করতে পারে, তাকে আমি 5 লক্ষ টাকা দিব।
5 লক্ষ টাকা দেবেন চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ। চিপ রেট ডিসকাউন্ট সব, কোনো লোকাল মাল কিনে না, লোকাল মাল বেচে না। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা।
হ্যাঁ
চিপ রেট ডিসকাউন্ট সব সম্পূর্ণ বিদেশি মালগুলো বিক্রি করে থাকে এবং অনেক দামি মাল এখানে অনেক কম দামে বিক্রি করে থাকে।
আচ্ছা, কম দামে বিক্রি করে।
অনলি মাত্র এই দেখেন নিচে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখছেন এমবস করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন এমবোস করা আছে অনেক।
তো এই ব্যাগটা কিন্তু অনেক চমৎকার। এখানে লং বেল্ট আছে, আবার পাশে আরেকটা পকেট আছে। এই দেখেন পাশে কিন্তু আরেকটা পকেট আছে।
আর একটা পকেট আছে দেখেন।
এটার ভিতরে কিন্তু আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভিতরে তিনটা চেম্বার, এখানে একটা চেম্বার, চারটা চেম্বার এবং অনেক স্পেস। এই ব্যাগটা হাতে পেয়ে টাকায় আগে অগ্রিম একটি টাকাও দিতে হবে না, মাত্র অনলি 1200 টাকা, তিনটা কালার। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখতেছেন, এই যে একটা ব্যাগ, একটা আনকমন একটা ব্যাগ। এই ব্যাগটার দাম হচ্ছে 4500 টাকা।
হুম, 4,500 টাকা।
4500 টাকা দামের ব্যাগ।
এটা তালা নাকি ভাই? তালা সিস্টেম।
হ্যাঁ, তালা সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটা তালা হলো ভাই অটো। এই দেখেন টান দিলে খুলে যায়, এটা কোনো চাবি নাই, কিন্তু টান দিলে খুলে যায়, মনে হয় তালা মেরে রাখছে।
টান দিলে খুলে যাবে। হ্যাঁ
এই দেখেন এটা সুন্দর, এটা জাস্ট স্টাইলিশ, স্টাইলিশ, এটা সৌন্দর্যের জন্য।
তালা মারে রাখতে হবে। স্টাইলিশ, রাইট। আচ্ছা আচ্ছা,
তো এইভাবে লাগায়া এই তালাটা লাগায় দিবেন, মনে হবে যে তালা মেরে রাখছে।
হুম, তালা মারে রাখতে অটোমেটিক।
এই দেখেন বাস খুলে গেছে। এই যে এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে।
আচ্ছা হ্যাঁ,
তারপরে তালা স্টাইল সুন্দর, ভিতরে কিন্তু অনেক সুন্দর স্পেস। এই দেখেন ভিতরে অনেক সুন্দর স্পেস, দুইটা চেম্বার, এই একটা চেম্বার, একটা চেম্বার অনেক বড়, লং বেল্ট দেওয়া আছে।
দুই লং বেল দিয়ে আছে ভাই।
এই ব্যাগটা 4500 টাকা দামের ব্যাগ ভাই, কত দিব বলেন?
কত দিচ্ছেন ভাইকে ভাই?
বলেন কত দিব?
অর্ধেক দিন, অর্ধেকে 2500 টাকা দিয়ে দিন।
কত? 2500 টাকা?
হ্যাঁ
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দিতে।
আরো কমাই দেবেন?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়া দিব এই ব্যাগটা মাত্র অনলি 1400 টাকা প্রাইজে।
হুম, 1400 টাকা।
অনলি মাত্র 1400 টাকা প্রাইজে দিয়ে দিলাম।
এই এক পিস হলেও তো দেবেন তো ভাই?
এক পিস হলে দিব, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, তাই তো ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেন এখানে, এখানে কিন্তু এই দেখতে পাইতেছেন আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এই যে একটা ব্যাগ, দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এই যে দেখেন,
এই ব্যাগটা অরিজিনাল চায়না, এটাও দুইটা চেম্বার, এটাও ভিতরে লং বেল্টের পেয়ে যাবেন।
হ্যাঁ শুধু কালারগুলো দেখাই দেন ভাই আমাদের, শুধু কালার।
এবং এই ব্যাগটাও আপনার 2000 টাকা, 1800 থেকে 2000 টাকা সর্বনিম্ন দাম।
হুম হুম,
এই ব্যাগটা আমি দিয়ে দিব অনলি মাত্র 1000 টাকা প্রাইজে, এবং হাতে পেয়ে টাকা, ভিতরে লং বেল্ট দেওয়া আছে।
1000 টাকা প্রাইস।
দেখেন এই যে রানার ভিতরে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই দেখেন ভিতরে চেন দেওয়া আছে, ভিতরে আপনি হচ্ছে এই যে লং বেল্ট দেওয়া আছে, যে লং বেল্ট, এই যে লং বেল্ট, হ্যাঁ, এবং original China, China fitting, China material, China সবকিছু।
আচ্ছা আচ্ছা, এই যে লং বেল, প্রত্যেকটা ব্যাগের তো লং বেল আছে, original China. আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটা পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে, এবং হাতে পেয়ে টাকা, আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
1000 টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা,
অনেক চমৎকার একটা ব্যাগ দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ব্যাগ দেখতে পাইতেছেন ভাই, অনেক সুন্দর, অনেক চমৎকার। এই ব্যাগটাও একটা ভালো একটা উন্নত মানের ব্যাগ, এটা একটা কোয়ালিটি সম্পূর্ণ, ভিতরে লং বেল্ট, এটার ভিতরে লং বেল্ট আছে।
হুম,
এই ব্যাগটারও ভিতরে চেম্বার আছে, লং বেল্ট আছে, ভিতরে দুইটা দুইটা তিনটা চেম্বার ভাই, এটা ভিতরে তিনটা চেম্বার ভাই।
সবই আছে তাই তো ভাই? ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া, ওই নাম্বারে ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন না ভাই?
এই দেখেন, এই দেখেন, এই একটা চেম্বার, হ্যাঁ দেখাইতে পারবো, এই একটা চেম্বার, এই দেখেন এই একটা চেম্বার।
দেখাই দিতে পারবেন। আচ্ছা, এই আরেকটা চেম্বার দেখেন, এটা লং বেল।
তারপরে এখানে দেখেন একটা চায়নাদের একটা কোম্পানির একটা, এবং চিপ রেট ডিসকাউন্ট সব একটি সমস্ত খুচরা ব্যবসায়ী থেকে একটু ডিফারেন্স, এই জন্য সবাই চলে আসবেন সরাসরি আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
আচ্ছা, হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।